Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি W B C S prelims previous year general science question। আজকে আমরা ডিসকাস করছি দু হাজার চোদ্দ সালে প্রিভিয়াস ইয়ারের general science প্রশ্ন, খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন আছে, অনেক Extra Details আমি এর মধ্যে অ্যাড করেছি, তো অবশ্যই একটু লাস্ট পর্যন্ত দেখবে। যারা প্রথমবার W B C S prelims পরীক্ষা দেবে মনে রাখবে out of two hundred question twenty five question তোমাদের general science থেকে আসবে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, বিভিন্ন মক টেস্ট আমি শুরু করেছি সেগুলো, তার সাথে তোমাদের এই ক্লাসগুলো লিঙ্ক সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো আন একাডেমি তোমাদের জন্য নিয়ে আসছে একটা West Bengal P S C civil service special একটা special live mock test Unacademy combat. Fifty question থাকবে, সিক্সটি মিনিট টাইম দেবে। তোমরা যারা টপ করবে সে একদম হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবে, যারা সেকেন্ড থেকে টেন্থ র্যাঙ্ক করবে তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সবার প্রথম যে ফার্স্ট লিঙ্কটা রয়েছে সেখান থেকে তোমরা প্রত্যেকে এটা এনরোল করবে। আমি চাইছি তোমরা প্রত্যেকে এটা অ্যান্সার, তোমরা এই মক টেস্টটা অ্যাটেন্ড করবে। এনরোল করার জন্য জিএসডি টেন এই কোডটা ইউজ করে নেবে, এটা একদম ফ্রি এবং প্রত্যেকে টপ করবে। কার কত স্কোর হলো আমাকে অবশ্যই জানাবে। মক টেস্টটা হবে সাতাশে মার্চ সকাল এগারোটা থেকে। এবং দেখো ওয়েস্ট বেঙ্গল তোমাদের আন একাডেমি কিছু তোমাদের জন্য নতুন কিছু ক্যাটাগরি লঞ্চ করেছে ডাব্লিউবিএসএসসি এবং রেলওয়ে। এখানে তোমাদের এসএসসি, সিজিএল, সিএইচএসএল এর প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল ব্যাংকিং, বিভিন্ন ব্যাংকিং এক্সামের সাতই মার্চ থেকে শুরু হচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং জেনারেল কম্বাইন্ড এক্সামের জন্য এটা একটা নতুন, এটা তোমাদের ডাব্লিউবিএসআই যে মেন্সের যে বেঙ্গলি এবং ইংলিশ যেগুলো থাকে সেগুলোর প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে এটাও এনরোল করে নিতে পারো। এই একই কোড তোমরা ইউজ করে নেবে। এবং এগুলো যেহেতু নতুন, তো এগুলোর জন্য প্রত্যেকটা তিন মাস, ছয় মাস এবং বারো মাসের যে কোর্স ফিস রয়েছে তার উপর টেন পার্সেন্টের সাথে সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো তোমরা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করে নেবে। ইউজ করার সময় এই কোডটা ইউজ করে নেবে। এবং দেখো যারা West Bengal P S C category student, তোমাদের তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের যে কোর্সগুলো রয়েছে সেগুলো প্রাইস বাড়তে চলেছে। তো বাড়ার আগেই তোমরা এই যদি এই কোর্সগুলোতে এনরোল করতে চাও অবশ্যই এনরোল করে নেবে, এই কোডটা ইউজ করে নেবে। এবং তোমরা যারা এই প্লাস কোর্সে তোমরা জয়েন হবে, তোমাদের জন্য প্রত্যেকটা টপ টিচার তোমাদের জন্য থাকবে, সম্পূর্ণ পরীক্ষার প্রিপারেশন তোমাদের করিয়ে দেবে, প্রত্যেকটা ডাউট ক্লিয়ারিং ক্লাস পেয়ে যাবে, সিলেবাস পুরো কভার করানো হবে, টেস্ট সিরিজ দেওয়া হবে, সাপ্তাহিক মক টেস্ট নেওয়া হবে, পিডিএফ নোট দেওয়া হবে, সমস্ত কিছু হবে যারা ঘরে বসে প্রিপারেশন নিতে চাও। প্রথম প্রশ্নে চলে আসি আমাদের। দেখো কি এসেছিল যে বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন, খুব খুব ইম্পর্টেন্ট, এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় প্রশ্নটি আসেনি। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো শব্দ তরঙ্গ এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মনে রাখবে যে সকল শব্দের কম্পাঙ্ক কুড়ি হার্জ থেকে কুড়ি কিলো হার্জের কম্পাঙ্ক সীমার মধ্যে রয়েছে সেই সকল শব্দ একমাত্র মানুষ শুনতে পায়। এর সাথে মনে রাখবে কুড়ি কিলো হার্জের উপরে যে শব্দ তরঙ্গ তাকে বলা হয় আল্ট্রাসাউন্ড বা শ্রবণাতীত শব্দ, যা মানুষের কাছে শ্রবণীয় নয়। এবং কুড়ি হার্জের নিচে যে শব্দ তরঙ্গ তাকে বলা হয় ইনফ্রাসাউন্ড বা অবশ্রাব্য শব্দ। তো এইগুলো প্রত্যেকটা পরীক্ষায় বারবার আসে, তোমাদের একবার ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও অনেকবার এসেছে প্রশ্ন ঘুরিয়ে ফিরে, তো অবশ্যই মনে রাখবে। নিচের কোনটা ব্যতিক্রম, কি কি রয়েছে? মিটার, একর, ফারলাং, মাইল। এবার আমরা জানি যে মিটার, মাইল এগুলো সব ডিস্টেন্স বা তোমরা দৈর্ঘ্যের একক, কিন্তু ফারলং এবং একরকে তুমি আটকে যাবে। তো মনে রাখবে ফারলং এটাও কিন্তু তোমার দূরত্ব বা দৈর্ঘ্যের একক। এখানে একর এটা কোনো দৈর্ঘ্য বা দূরত্বের একক নয়। একর কিসের একক? একর হচ্ছে দেখো একর বাদে বাকি সমস্ত দৈর্ঘ্যের পরিমাপের জন্য ব্যবহৃত হয়, মানে হচ্ছে মিটার, ফারলং, মাইল। যে একর কিভাবে কিভাবে কি জন্য ব্যবহৃত হয়? তো একর এটা ব্যবহৃত হয় এলাকা বা এরিয়া পরিমাপের জন্য। রাডার কোন কাজের জন্য ব্যবহৃত হয়? তো এইটা খুব কনফিউজিং প্রশ্ন। এখানে তোমার অপশন বিও অ্যান্সার হতে পারতো, অপশন ডিও অ্যান্সার হতে পারতো। তোমাকে যদি একটা অপশন চুজ করতে হয় তুমি অপশন ডিটাকে চুজ করবে, যে কোনো বস্তু যেমন উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে রাডার ব্যবহৃত হয়। এখানে মনে রাখবে রাডার এমন একটি পদ্ধতি যা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে চলমান বা স্থির বস্তুর অবস্থান, দূরত্ব, উচ্চতা, দিক বা দ্রুতি নির্ণয় করতে পারে। এটি বেতার সংকেত ধারণ এবং দূরত্ব নির্ধারণের সংক্ষিপ্ত রূপ। তাহলে দেখো অপশন বিও তোমার অ্যান্সার হচ্ছে, অপশন ডিও তোমার অ্যান্সার হচ্ছে। মেনলি তুমি অপশন ডিটাকে চুজ করবে। এর সাথে মনে রাখবে রাডার এর ফুল ফর্ম হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড র্যাঙ্কিং। তো এটাও কিন্তু পরীক্ষায় এসেছে, তো এটাও তোমরা মনে রাখবে। নিচের কোন রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক? তো এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক রশ্মি হচ্ছে গামা রশ্মি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো গামা রশ্মি বা গামা বিকিরণ এটা এক প্রকার উচ্চ কম্পাঙ্ক, মানে হচ্ছে এর ফ্রিকোয়েন্সি হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি এবং খুবই ছোট্ট তরঙ্গ দৈর্ঘ্য, মানে হচ্ছে স্মল ওয়েভলেন্থ বিশিষ্ট তড়িৎ চৌম্বকীয় ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন গামা রশ্মি। এবার মনে রাখবে গামা রশ্মির ভেদন ক্ষমতা অত্যাধিক থাকার কারণে এটি জীবদের ভেতর ব্যাপকভাবে ক্ষতি সাধন করতে পারে, তো সেই জন্যই বলেছে এটা সবচেয়ে বিপজ্জনক গামা রশ্মি। পরবর্তী প্রশ্নে চলে আসি, লাইট ইয়ার বা আলোকবর্ষ কিসের একক? দেখো ইউনিট চ্যাপ্টার থেকে তোমাদের বারবার প্রশ্ন আসছে। তো আলোকবর্ষ এটা হচ্ছে দূরত্ব বা ডিস্টেন্সের একক। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে এক পারসেক সমান হয়ে থাকে three point two six light year বা আলোকবর্ষ। এবং পারসেক হলো দৈর্ঘ্যের একটি একক এবং সৌরজগতের বাইরের জ্যোতির্বিদ্যায় বস্তুর বড় দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। পরীক্ষা যদি আসে যে দূরত্বের সর্বাধিক বড় একক কোনটি, তো তখন অ্যান্সার করবে পারসেক। ওকে, কারণ এক পারসেক সমান হয়ে থাকে three point two six light year. কোন বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? তো মনে রাখবে কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে প্রয়োজনীয় তাপকে বলা হয় থার্মাল ক্যাপাসিটি বা তাপগ্রহিতা। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে করো H equal to C delta T. এবার এইচ হচ্ছে কি? এইচ হচ্ছে heat supply of the body, C হচ্ছে heat capacity of the body এবং ডেল্টা টি এটা হচ্ছে rise in temperature of the body. এবার দেখো তুমি যদি rise of the temperature of the body মানে বস্তুটির উপর যে তাপমাত্রা সেটা বাড়ানো যদি এক কেলভিন বাড়াও, তাহলে ডেল্টা টি ইকুয়াল টু যদি ওয়ান হয়, তাহলে এখানে দেখতে পাচ্ছ যে H equal to ডেল্টা টি যেটা রয়েছে সেটা তো তোমার এক ছিল, তাহলে সি হয়ে যাচ্ছে, এইচ ইকুয়াল টু সি, মানে হচ্ছে কি heat supply of the body equal to হয়ে যাচ্ছে heat capacity of the body. এই জন্য বলা হয় the amount of heat required to rise the temperature of the body one Kelvin is called thermal capacity. তাহলে কোনো বস্তু তাপমাত্রা এক কেলভিন বাড়ানোর জন্য প্রয়োজনীয় তাপকে বলা হচ্ছে তাপগ্রহিতা বা থার্মাল ক্যাপাসিটি। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন বিরলতম গ্যাসটি সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? তো বিরলতম গ্যাস বা নোবেল গ্যাস কোনটা সব থেকে বেশি পাওয়া যায়? তো হিলিয়াম, আর্গন, নিয়ন, জেনন, এগুলো সবই কি হচ্ছে, এগুলো নোবেল গ্যাস, আমরা প্রত্যেকে জানি। এগুলোর মধ্যে সর্বাধিক পরিমাণ যেটা আমাদের বায়ুমণ্ডলে পাওয়া যায় সেটা হচ্ছে আর্গন। এবার দেখো আমাদের বায়ুমণ্ডলে আর্গন এর প্রতীক হচ্ছে এ আর, এর অ্যাটমিক নাম্বার হচ্ছে আঠেরো। এটা আমাদের পর্যায় সারণীর আঠেরো নম্বর গ্রুপের সমস্ত নিষ্ক্রিয় মৌলের সাথে এটা অবস্থিত। এর সাথে মনে রাখবে আমাদের বায়ুমণ্ডলের সব থেকে বেশি পরিমাণ যে গ্যাস পাওয়া যায় সেটা হচ্ছে nitrogen, seventy eight point zero nine percent. Second পজিশনে রয়েছে oxygen twenty point nine five percent. Third পজিশনে দেখো আর্গন রয়েছে zero point nine three percent এবং ফোর্থ পজিশনে রয়েছে carbon dioxide zero point zero three percent. তাহলে এগুলোর মধ্যে একমাত্র নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস কোনটা হচ্ছে আর্গন, তো সেই জন্য বা বিরল গ্যাস কোনটা আর্গন। তো সেই জন্য এখানে বায়ুমণ্ডলে কোন বিরলতম গ্যাস সর্বাধিক পরিমাণ রয়েছে সেটার অ্যান্সার হচ্ছে আর্গন। এবং মনে রাখবে zero point nine four three উপস্থিত নিয়ে আর্গন হলো পৃথিবীর বায়ুমণ্ডলের তৃতীয় সর্বাধিক পরিমাণ গ্যাস এবং সর্বাধিক বিরলতম গ্যাসের মধ্যে পড়ছে। সবচেয়ে নমনীয় ধাতু নিচের কোনটি? মোস্ট মিলায়েবল মেটাল হচ্ছে কোনটি? তো এটা আমরা প্রত্যেকে জানি, সব পরীক্ষা দিয়ে অলরেডি চলে এসেছে প্রশ্নটি। তো গোল্ড বা সোনা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু। এটা দেখো সোনার রাসায়নিক নাম হচ্ছে অরাম, যা লাতিন অরোরা থেকে উৎপত্তি লাভ করেছে। এই জন্য সোনার যে সংকেত সেটা হচ্ছে এ ইউ. তো এটা সবসময় মনে রাখবে। এর সাথে মনে রাখবে সোনার যে রাসায়নিক উপাদান সেটা বলে দিলাম, এ ইউ হচ্ছে সংকেত, এবং এর অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যা হচ্ছে সেভেন্টি নাইন। পরবর্তী প্রশ্ন, সাধারণত গার্হস্থ্য বৈদ্যুতিক তারের সংযোগ, আমাদের বাড়িতে যে ইলেকট্রিক ওয়্যারিং গুলো করা আছে তার কানেকশন কেমন ধরনের থাকে? Parallel connection, series connection, both বা কোনোটি নয়। তো মনে রাখবে আমাদের প্রত্যেকের বাড়িতে যে কানেকশন থাকে সেটা হচ্ছে প্যারালাল কানেকশন বা সমান্তরাল সজ্জা। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে গার্হস্থ্য বৈদ্যুতিক তারগুলি মূলত একটি সমান্তরাল সংমিশ্রণ, কারণ যন্ত্র যন্ত্রপাতিগুলি মানে আমাদের বাড়িতে যে ওয়্যারিং গুলো যেগুলো করানো আছে বা সুইচ বোর্ড যেগুলো রয়েছে সেগুলো সমান্তরাল সংযুক্তিতে সংযুক্ত করা থাকে, মানে প্যারালাল কানেকশনে কানেক্ট করা থাকে। তার কারণ কি? কারণ প্রতিটি স্বাধীনভাবে চালু থাকে, মানে একটা কানেকশন খারাপ হয়ে গেলে এমন নয় যে পুরো বাড়ির কানেকশনটা খারাপ হয়ে যায়, এমন নয়। দেখবে আমাদের বাড়িতে একটা বোর্ড খারাপ হয়ে গেলে অন্য বোর্ডগুলো সবই চলে। তো এটা কি জন্য চলে? এই প্যারালাল কানেকশনের জন্য। এগুলো যদি সিরিজে কানেক্ট করা থাকতো একটা খারাপ হলে পুরো বাড়ির কানেকশন তোমাদের খারাপ হয়ে যেত।
পরবর্তী প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কার্যনীতি কি? তো এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সব পরীক্ষাতে এই প্রশ্নটি এসছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বা total internal reflection, option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার এখানে মনে রাখবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলছে। তো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হলো সেই ঘটনা যখন একটি যখন আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম বা লঘু মাধ্যমে প্রবেশের সময় দুই মাধ্যমের বিভেদতলের অবিলম্বের সাথে সংকট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হয়, তখন আপতিত আলোক রশ্মি প্রায় সবটুকুই প্রতিফলিত হয়ে পুনরায় ঘন মাধ্যমে ফিরে যায়। আলোর এই ধর্মকে বলা হয় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এবং মনে রাখবে আলোর আপাতন কোণ যদি সংকট কোণের চেয়ে কম হয় তাহলে আলোর প্রতিসরিত হয়, সমান হলে প্রতিফলিত রশ্মি দুই মাধ্যমে বিভেদ তলে ঘেঁষে যায়, এবং যদি বেশি হয় তাহলে ওই আলো পরবর্তী মাধ্যমে প্রবেশ না করে পুনরায় পূর্বের মাধ্যমে ফিরে যায়। এবং এই যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, এটা আলোর একটা নিয়মিত ঘটনা। এবং আরেকটা যেটা বারবার পরীক্ষায় আসে যে মরুভূমির মরীচিকা, এটা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। তো এটা বারবার আসে, তো এটা মনে রাখবে। ধোলাই করা সোডা বা কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা চলতি নাম হলো কি? তো ধোলাই করা সোডা, কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা এর চলতি নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কিন্তু অ্যাকচুয়ালি মনে রাখবে যে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, সোডিয়াম কার্বনেটের ফর্মুলা হচ্ছে N A two C O three, তার সাথে এই যে ডেকাহাইড্রেট রয়েছে এটা মানে হচ্ছে টেন এইচ টু ও, মানে দশ অণু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছে, এটাকে বলা হয় ওয়াশিং সোডা। তো অ্যাকচুয়াল যে সংকেত ওয়াশিং সোডার সেটা হচ্ছে N A two C O three ten H two O, এখানে দশ অণু জল এখানে তোমার অ্যাড করা হচ্ছে, তবে এটা তোমার কিন্তু অপশন অনুযায়ী তুমি সোডিয়াম কার্বনেট অ্যান্সার করবে। এর সাথে মনে রাখবে সোডিয়াম বাইকার্বনেট, যাকে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলা হয়, যেটা তোমার দেখবে গ্রুপ ডি পরীক্ষায় বারবার এই নাম দিয়ে প্রশ্নগুলো দিত যাতে তোমরা কনফিউজ হয়ে যাও। তো সোডিয়াম বাইকার্বনেট এটাকে বলা হয় বেকিং সোডা। ওয়াশিং সোডা দিলে সোডিয়াম কার্বনেট, বেকিং সোডা দিলে সোডিয়াম বাইকার্বনেট, এবং এর ফর্মুলা হচ্ছে N A H C O three. তো এই দুটোর মধ্যে কেউ কনফিউজ হবে না, সোডিয়াম বাইকার্বনেটকেই সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বলা হয়। পরবর্তী প্রশ্ন, এইচ প্লাস এর উপস্থিতি ইলেকট্রনের সংখ্যা হলো কত? তাহলে এইচ প্লাস এর উপস্থিতিতে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে শূন্য। কেন শূন্য হচ্ছে একটু বুঝে নাও। সবার প্রথম মনে রাখবে পারমাণবিক সংখ্যা এক সহ হাইড্রোজেন, তো হাইড্রোজেন এর অ্যাটমিক নাম্বার যেটা আমরা পিরিয়ডিক টেবিল দেখেছি সবার প্রথম ঘরে হাইড্রোজেন থাকে, কারণ এর অ্যাটমিক নাম্বার এক। তো পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার এক সহ হাইড্রোজেনের পরমাণুতে একটি ইলেকট্রন এবং একটি প্রোটন থাকে। মনে রাখবে যখন এই পরমাণুটি তার একটি ইলেকট্রন হারায় বা একটি ইলেকট্রন ত্যাগ করে তখন এটিতে শূন্য ইলেকট্রন অবশিষ্ট থাকে এবং সেটাকে এইচ প্লাস আয়নে পরিণত হয়। দেখো এখানে এইচ প্লাস দিয়েছে, এইচ প্লাস দিয়েছে মানে কি এ এর একটা ইলেকট্রন ত্যাগ করেছে। তো এই যেখানে প্লাস চিহ্নটা দেখতে হবে সেখানে সেটা মানে হচ্ছে যে ইলেকট্রনের ক্ষতি নির্দেশ করে বা একটা ইলেকট্রন ত্যাগ করেছে বা একটা ইলেকট্রন হারিয়ে গেছে। তো সেই জন্য হাইড্রোজেনের একটাই ইলেকট্রন ছিল, সেটা প্লাস মানে কি সে তার একটা ইলেকট্রন সেটা হারিয়েছে, তার মানে তার ইলেকট্রন কতগুলো, শূন্য ইলেকট্রন। তো ওই জন্য অপশন এ আমাদের অ্যান্সার হচ্ছে। একটি আইসোটোপের অর্ধায়ু বা হাফ লাইফ পিরিয়ড হচ্ছে দুই ঘন্টা, ছয় ঘন্টা পর আইসোটোপের কত ভগ্নাংশ অবশিষ্ট থাকবে? তাহলে এটা তোমাদের WBCS Prelims দু হাজার চোদ্দোর সাথে WBCS মেন্স দু হাজার চোদ্দতেও এই প্রশ্নটাই রিপিট হয়েছিল। তাহলে বুঝতে পারছো প্রিলিমস এর প্রশ্নও কিন্তু তোমাদের মেন্স প্রশ্নে রিপিট হয়। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে একের আট, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে দেখে নাও। তো এখন আইসোটোপের অর্ধেক জীবনকাল বা হাফ লাইফ পিরিয়ড দুই ঘন্টা হয়েছে, তো এখানে দেওয়া রয়েছে দু ঘন্টা অর্ধায়ু বা হাফ পিরিয়ড কাল বা তোমাদের অর্ধ জীবনকাল। এবার মনে রাখবে ছয় ঘন্টা পরে অর্ধেক জীবনকালের সংখ্যা হবে এন। এন মানে কি, যত কত ঘন্টা পরে, ছয় ঘন্টা পরে, আর দেওয়া কত ছিল দুই ঘন্টা, তো ছয়কে দুই দিয়ে ভাগ করবে, যতগুলো থাকবে ততগুলো হচ্ছে ছয় ঘন্টা পরে অর্ধেক জীবনকালের সংখ্যা, মানে হাফ লাইফ পিরিয়ড নাম্বার হচ্ছে তিনটি। এবার এখানে জানতে চাইছে যে ছয় ঘন্টা পর আইসোটোপের কত ভগ্নাংশ অবশিষ্ট থাকবে। এটার ফর্মুলা হচ্ছে যে ছয় ঘন্টা পর আইসোটোপের প্রারম্ভিক পরিমাণের ভগ্নাংশটি অংশ বিশিষ্ট থাকবে, এটার ফর্মুলা হচ্ছে one by two to the power n. এই যে এন যেটা বার করেছো সেটা যত থাকবে সেটা হচ্ছে তোমাদের answer one by two to the power n. এবার দেখো one by two the power n মানে এখানে এন ইকুয়াল টু আমরা কত বার করেছি, তিন পেয়েছি, তো one by two to the power three. তাহলে আমরা জানি দুইয়ের কিউব সমান কত হয় আট, তো একের আট আমাদের এখানে এটার অ্যান্সার হলো। তো এটা মনে রাখবে খুব ইম্পর্টেন্ট। এখানে যদি বলতো যে আট ঘন্টা পর বার করো তখন কিভাবে বার করবে, এখানে আমি একটু দেখিয়ে দিই তাহলে তোমরা একবারে ক্লিয়ার হয়ে যাবে। যদি বলতো যে এখানে আট ঘন্টা পর, তাহলে আট ঘন্টা বললে কি আট বাই দুই হতো, এখানে চার হতো, তাহলে এখানে কি formula one by two the power n, তাহলে one by two the power four মানে হচ্ছে কি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তার মানে কি একের ষোলো হতো। বুঝে গেলে প্রত্যেকে। নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্ন, লবঙ্গ বা ক্লোভ আহরণ করা হয় কোন অংশ থেকে? তো এটা আহরণ করা হয় ফুলের মুকুল বা ফ্লাওয়ার বাডস থেকে। মনে রাখবে লবঙ্গ হলো লবঙ্গ গাছের সুগন্ধি ফুলের মুকুল। লবঙ্গের মুকুল প্রথমে সাদা, তারপর সবুজ, তারপর অবশেষে লাল লাল রঙের হয়ে যায়। আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়ায় লাল লাল রঙের কুড়ি সংগ্রহ করা হয়। নিচের কোনটি প্রকৃত ফল মানে ট্রু ফ্রুট নয়? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অ্যাপেল। এটা কোনো রকম কোনো প্রকৃত ফল নয়, কারণ কি তো প্রযুক্তিগতভাবে একটি আপেল একটি সত্যিকারের ফল নয় বা ট্রু ফ্রুট নয়, কারণ হচ্ছে প্রকৃত ফল একটি পাকা ডিম্বাশয়, এটা তোমাদের প্রাণ তোমাদের উদ্ভিদ বিদ্যার মধ্যে পড়ছে। তো এদের যে ওভারি অফ প্ল্যানেট বা উদ্ভিদের যে ডিম্বাশয় সেখানে একটা পাকা ডিম্বাশয় থাকে। আপেল ফল ফুলের থ্যালামাস অংশ থেকে বিকশিত হয়। যখন এটি ফল যখন একটি ফল ডিম্বাশয় থেকে একচেটিয়াভাবে বিকাশ লাভ করে তখন তাকে প্রকৃত ফল বা ট্রু ফ্রুট বলা হয়। কিন্তু যখন ডিম্বাশয় ছাড়াই ট্রেপাল এবং ব্ল্যাক বা থ্যালামাসের মতো আরো কিছু ফুলের অংশ ফলের গঠনে অংশ নেয় তখন সেই ফলকে মিথ্যা ফল বা ফলস ফ্রুট বলা হয়। তো অ্যাপেল হচ্ছে একটা ফলস ফ্রুট, তো এটা মনে রাখবে।
নিচের কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? তাহলে কোন রোগের অভাবে কি হয় বা কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়, এই টপিক থেকে প্রত্যেকটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় এসেছে, মেন্সেও এসেছে। তো যারা মেন্সের স্টুডেন্ট তোমরাও কিন্তু এগুলো মনে রাখবে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কোয়াশিওকর। প্রোটিনের অভাবে যে রোগটি হয়ে থাকে কোয়াশিওকর। ভিটামিন ডির অভাবে যে রোগটি হয়ে থাকে সেটা হচ্ছে রিকেট। পেলেগ্রা এই রোগটি হয়ে থাকে ভিটামিন বি থ্রি বা নিয়াসিন যেটাকে বলা হয়, ভিটামিন বি থ্রি নাম হচ্ছে নিয়াসিন। তো ভিটামিন বি থ্রি বা নিয়াসিনের অভাবে হয়ে থাকে পেলেগ্রা রোগ। এবং মনে রাখবে রেটিনোব্লাস্টোমা এটা হচ্ছে ক্যান্সারের একটি বিরল রূপ, যা একটি রেটিনার অপরিণত কোষ থেকে দ্রুত বিকাশ, মানে আমাদের চোখের যে রেটিনা রয়েছে সেখান থেকে এর উৎপত্তি লাভ করে এবং রেটিনোব্লাস্টটা এটা একটা ক্যান্সারের একটা রূপ। নেক্সট চলে আসি, ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? দেখো ব্যাকটেরিয়া গঠিত রোগ, ভাইরাস গঠিত রোগ, ছত্রাক গঠিত রোগ অবশ্যই পড়বে, এখান থেকে প্রশ্ন প্রত্যেকবার আসছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ডারমাইটিস, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে পোলিওমাইলিটিস এক ধরনের ভাইরাস জনিত রোগ, সংক্রমণ রোগ, সচরাচর এটি পোলিও নামে পরিচিত। তাহলে পোলিও এটা হচ্ছে একটা ভাইরাস গঠিত রোগ। স্ত্রী অ্যানিফিলিস মশার কারণে আমাদের ম্যালেরিয়া রোগ ছড়ায়, তো এটা মনে রাখবে। এর সাথে মনে রাখবে কলেরা, ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া গঠিত ক্ষুদ্রান্তে একটি সংক্রমণ রোগ। তাহলে কলেরা রোগ এটা একটা ভিব্রিও কলেরা নামক একটা ব্যাকটেরিয়া গঠিত রোগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, এইডস কি? তো এটা বারবার রিপিটেড প্রশ্ন। এইডস হচ্ছে একটা ভাইরাস এবং মনে রাখবে এইডস এর ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, হচ্ছে এইচআইভি মানে হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস তথা মানব প্রতিরক্ষা অভাব সৃষ্টিকারী ভাইরাস নামক ভাইরাসের কারণে সৃষ্ট একটি রোগ লক্ষণ সমষ্টি, যা মানবদেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বা প্রতিরক্ষা তথা অনাক্রম্য ক্ষমতা একদম কমিয়ে দেয়। এর ফলে একজন এইডস রোগী খুব সহজেই যে কোনো সংক্রমণ রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তার মৃত্যুই ঘটে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বৈশিষ্ট্যটি এক বীজ এক বীজপত্রী উদ্ভিদের? এগুলোর মধ্যে কোনটি একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য? তো এখানে অ্যান্সার হচ্ছে ট্রাইমেরাস পুষ্প, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে যে সব উদ্ভিদের বীজে একমাত্র বীজপত্র থাকে, একটি মাত্র বীজপত্র থাকে, তাদের এক বীজপত্রী উদ্ভিদ বলা হয়, যেমন ধান গাছ, গম গাছ, ভুট্টা গাছ। পরবর্তী প্রশ্ন, কম্পাউন্ড মাইক্রোস্কোপ এর ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সত্য? তো কম্পাউন্ড মাইক্রোস্কোপের ক্ষেত্রে এদের দুটি লেন্স থাকে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে একটি কম্পাউন্ড মাইক্রোস্কোপে দুটি লেন্স নিয়ে গঠিত, একটি হচ্ছে অবজেক্টিভ লেন্স যেটা বস্তুর কাছাকাছি এবং একটি হচ্ছে চোখের লেন্স যেটা চোখের কাছাকাছি থাকে। তো দুটি লেন্স নিয়ে গঠিত হচ্ছে কম্পাউন্ড মাইক্রোস্কোপ। মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি ভি জে এল আই আকৃতির হয়ে থাকে? তো মাইটোসিসের কোন দশায় এটা হয়ে থাকে? অ্যানাফেজ দশায় এটা হয়ে থাকে, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো অ্যানাফেজ এই পর্যায়টি প্রতিটি ক্রোমোজোমের ক্রোমাটিডগুলি বিচ্ছেদ দেখায়। সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার কারণে ক্রোমাটিডগুলি পৃথক হয়। প্রতিটি ক্রোমাটিড এখন একটি পৃথক ক্রোমোজোমের প্রতিনিধিত্ব করে, কারণ এটির নিজস্ব সেন্ট্রোমিয়ার রয়েছে। এবার দেখো ক্রোমোজোমগুলি এমনভাবে পাওয়া যায় যেন তারা দুটি মেরুর দিকে চলে গেছে। কোষের এই পর্যায়ে ক্রোমোজোমগুলি দেখতে ভি আকৃতির বা জে আকৃতির বা আই আকৃতির হয়ে থাকে। বিভিন্ন অ্যানাফেজ কোষগুলি বিপরীত মেরুতে ক্রোমোজোমের চলাচলের বিভিন্ন স্তর দেখায়, যেমন তারা আর্লি, মিড এবং লেট অ্যানাফেজ প্রতিনিধিত্ব করার জন্য মনোনীত করা হয়েছে। তো মেনলি এটা অ্যান্সার হচ্ছে যে মাইটোসিসের অ্যানাফেজ দশায় ক্রোমোজোমগুলি ভি, জে, এল, আই আকৃতির হয়ে থাকে। পাচিত খাদ্যের শোষণ কোথায় হয়? তো পাচিত খাদ্যের শোষণ আমরা প্রত্যেকে জানি ক্ষুদ্রান্ততে হয়। অপশন বি হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ক্ষুদ্রান্ত মানবদের খাদ্য পরিপাক তন্ত্রের একটি বিশেষ অংশ, যার উপরে পাকস্থলী এবং নিম্নে বৃহদান্ত্র অবস্থিত রয়েছে। ক্ষুদ্রান্ত একটি গুরুত্বপূর্ণ অংশ যেখানে খাদ্য এবং মিনারেল পরিপাক এবং শোষণ হয়। স্নেহ জাতীয় খাদ্য মনে রাখবে পরিপাক ক্ষুদ্রান্তেই শুরু হয়ে থাকে। এবার দেখো পরিপাককৃত খাদ্য ক্ষুদ্রান্ত থেকে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে রক্তে যাবে। ক্ষুদ্রান্তের অভ্যন্তরীণ প্রাচীর সিম্পল কলামনার এপিথেলিয়াম দ্বারা আবৃত থাকে। অধিকাংশ পুষ্টি বা নিউট্রিয়েন্ট যেগুলো সেটা ক্ষুদ্রান্তের জেজুনাম অংশে শোষিত হয়। তো এখানে কোথায় শোষিত হয় বলেছে? ক্ষুদ্রান্তে শোষিত হয়। পরবর্তী প্রশ্নে চলে আসি, কি বলেছে দেখো, রাইজোম কেন একটি পরিবর্তিত কাণ্ড? তো রাইজোম এটি একটি পরিবর্তিত কাণ্ড কারণ এতে পর্ব থাকে, এতে চোখ থাকে যা অঙ্কুরোদ্গম মুকুল বহন করে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্রাণীদের মধ্যে দীর্ঘতম কোষ কোনটি? লংগেস্ট সেল হচ্ছে কোনটি? তো প্রাণীদের মধ্যে দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ বা নার্ভ সেল। অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে স্নায়ু কোষ বা নিউরনগুলি হলো মানবদের দীর্ঘতম কোষ, যা মধ্যে কিছু স্নায়ু কোষ এক থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। এই কোষগুলি সারা শরীর জুড়ে সংকেত প্রেরণ করে। একটি সাধারণ নিউরন তিনটি অংশ নিয়ে গঠিত হয়। লাস্ট প্রশ্ন, গাজরের শিকড় শনাক্তকরণ বৈশিষ্ট্য হলো কি? তো গাজরের শিকড়ের শনাক্তকরণ বৈশিষ্ট্য হলো এগুলো হয়ে থাকে শঙ্কবাকৃতির শঙ্কবাকৃতির এবং এগুলো এর মধ্যে ক্ষুদ্র মূল থাকে। তো দেখবে গাজরগুলো এইরকম টাইপের দেখতে হয়ে থাকে এবং এই গাজরের গায়ে দেখবে ছোট ছোট মূলের মতো থাকে দেখবে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন কি, শঙ্কুবাকৃতির এবং ক্ষুদ্র মূল। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, চোখের অন্যান্য সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদি সমস্যার বাধা দেয় হচ্ছে গাজর। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে। এবং সাতাশ তারিখ সকাল এগারোটার সময় পঞ্চাশ মিনিটে সরি পঞ্চাশটা কোশ্চেন সিক্সটি মিনিট টাইম পাবে। এই লাইভ মক টেস্টটা অবশ্যই অ্যাটেন্ড করবে, আনএকাডেমিতে নিচ্ছে, এটা একদম ফ্রি অফ কস্ট, তোমাদের কোনো রকম কোনো টাকা লাগছে না। এবং এটা পিএসসি এক্সামকে টার্গেট করেই হচ্ছে, তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাও আছে, প্রত্যেকে অ্যাটেম্প করো। এনরোল করার জন্য এই লিঙ্কটা তোমরা এই কোডটা ইউজ করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথম যে লিঙ্ক, ফার্স্ট লিঙ্ক যেটা আছে সেখান থেকে তোমরা এনরোল করে নেবে এবং এটা ফ্রি, কোনো টাকা লাগছে না। আমি চাইছি তোমরা এই এক থেকে দশের মধ্যে তোমাদের মধ্যে কেউ না কেউ থাকুক, যদি কেউ থাকতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। And thank you for.